দেখেন, ডুব দিয়ে ধরা যে ট্যাংরা মাছ, সে মাছগুলো দেখা যাচ্ছে। বৃষ্টি হলেই পানিতে নেমে আসে ট্যাংরা। দেখতে পাচ্ছেন নদীতে মাছ ধরা হচ্ছে ডুব দিয়ে। ওনারা এখন একজন একজন ডুব দিচ্ছে এবং ওনারা মাছ নিয়ে উঠতেছে। তো এখানে অনেকগুলো ট্যাংরা মাছ ধরেছে আমরা দেখলাম। দেখতে পাচ্ছেন ওনারা এখন ডুব দিচ্ছে। তো পানির স্রোত একটু কম, যার কারণে মাছও একটু কম পাওয়া যাচ্ছে। যত স্রোত বেশি হবে তত বেশি মাছ পাবে। তো দেখতে পাচ্ছেন ওনারা এখন ডুব দিয়েছে, দেখা যাক ওনাদের হাতে কি মাছ উঠে আসে। গত বছর আপনাদেরকে দেখিয়েছিলাম, প্রায় 40 লক্ষ মানুষ দেখেছে যে মাছ ধরার দৃশ্য। তো আজকেও ঠিক সেভাবেই ওনারা মাছ ধরার জন্য চেষ্টা করছে, ডুব দিচ্ছে দেখা যাচ্ছে। তো ওনার গায়ে কক্সবাজার জেলা প্রশাসনের একটা গেঞ্জি দেখা যাচ্ছে। দেখা যাক ওনার হাতে কেমন মাছ উঠে আসে। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। পানির স্রোত একটু কম, যার কারণে মাছ আসতেছে না। তো যত বেশি বৃষ্টি হবে তত স্রোত বাড়বে। তো স্রোতের সাথে সাথে উঠে আসবে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছের সব ভিডিও দেখতে আপনারা আমাদের সাথে থাকুন। তো দেখতে পাচ্ছেন উনি ডুব থেকে উঠছেন, হয়তো হাতে মাছ আসে নাই। এ কি মাছ এটা? দেখেন আরো একটা মাছ তুলছে। দেখেন কতগুলো ট্যাংরা মাছ পেয়েছে ওনারা। ওনারা ডুব দিয়ে দিয়ে ধরতেছে মাছগুলো। এখানে আরো একজনের মাছ, দেখেন এগুলো ট্যাংরা মাছ। আর এখানে রয়েছে অনেকগুলো। দেখেন ডুব দিয়ে ধরা যে ট্যাংরা মাছ, সে মাছগুলো দেখা যাচ্ছে। দেখেন একদম জীবিত। অনেকেই বলে এগুলো পাঙ্গাসের পোনা। গত বছর আমি একটা ভিডিও করছিলাম, প্রায় 40 লক্ষ মানুষ দেখেছে। তো অনেকেই কমেন্টস করছে যে পাঙ্গাসের পোনা। আপনারা ভালোভাবে দেখেন। আরও একটি মাছ আসছে, দেখি এটা কি মাছ? দেখেন এখন আরো একটা উঠে আসছে। তো ওনারা ডুব দিয়ে দিয়ে মাছ ধরতেছে। আপনাদেরকে ডুব দিয়ে মাছ ধরার দৃশ্যগুলো দেখালাম। তো কার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।